হ্যালো এভরিওয়ান, এর আগে পূর্বের ভিডিওতে আপনাদেরকে কিন্তু আলোচনা করা হয়েছিল সেলফ অ্যাপে রিসেলিংয়ের জন্য তিনটি প্রজেক্ট খুবই প্রয়োজন, বা তিনটি প্রজেক্টের মাধ্যমে বা তিনটি সাইটের মাধ্যমে, অনলাইন সাইটের মাধ্যমে আপনি মার্কেটিং করতে পারবেন। পার্ট ওয়ানে কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছিল কিভাবে আপনি ফেসবুকে প্রোডাক্ট আপলোড করবেন। আর আজকের ভিডিওতে অর্থাৎ পার্ট দুইয়ে আপনাদেরকে দেখানো হবে আপনি কিভাবে ইমুতে ইমু মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড করে প্রতিদিন চার থেকে পাঁচটি করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ওয়েল, আমরা যারা সেলফ অ্যাপে কাজ করি আমরা কিন্তু অনলাইন থেকে ইনকামের জন্য সেলফকে বেছে নিয়েছি। আর এই সেলফে সবথেকে অ্যাক্টিভ ইনকামের যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনলাইন শপ রিসেলিং করে ইনকাম। তো চলুন আমরা একদম ভিডিওর মূল পর্যায়ে চলে যাব। আমরা এখান থেকে সেলফ অ্যাপে ক্লিক করে দিব। self app থেকে আমরা কিছু প্রোডাক্ট, যে প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটিং করবেন এই প্রোডাক্টটুকু আপনি প্রথমত ডাউনলোড করে নেবেন। তো আমরা এখান থেকে সেলফ অ্যাপে আসার পরে এখান থেকে অনলাইন শপ এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর মাত্রই আমাদের কিন্তু রিসেলিংয়ের যে অপশনটুকু রয়েছে সেটি এখানে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি দেশের এক নম্বর রিসেলিং প্ল্যাটফর্ম থেকে ঘরে বসে রিসেল করুন, আনলিমিটেড আয় করুন। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, আমরা এখান থেকে কি করব, এই যে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স ছাড়া, আমরা এখানে অ্যাডভান্স ছাড়া যে সকল প্রোডাক্টগুলো পাবো এখান থেকে সকল পণ্য এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে একটি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করব। আমরা এখান থেকে সব থেকে যে সুন্দর যে জামাটুকু রয়েছে এখান থেকে আমরা ক্রয় করে ফেলবো। আপনারা দেখতে থাকুন। আমরা এখান থেকে কি করব, প্রথম একটাই আমরা নিয়ে নিলাম, সিলেক্ট করে নিলাম, যেহেতু আপনাদেরকে আমি দেখিয়ে দিব তাই। তো এখান থেকে বিস্তারিত অপশানে ক্লিক করার পরে এখানে আমরা এখান থেকে যে প্রোডাক্টগুলো রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ছবিগুলো এখান থেকে ছবি ডাউনলোড করুন অপশানে ক্লিক করে দিয়ে আমরা এটাকে অ্যালাউ করে দিয়ে আমরা ডাউনলোড করে নিব। এখানে দেখতে পাচ্ছেন ছবি ডাউনলোড, এটাতে ক্লিক করে দিবেন। সেমভাবে আপনি পরবর্তী যে প্রোডাক্টটুকু রয়েছে সেটি নেবেন, অ্যালাউ অপশানে ক্লিক করে দিয়ে ওকে অপশানে ক্লিক করে দিবেন। সেমভাবে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি একইভাবে ডাউনলোড করে ফেলবেন। আমি এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট যে ছবিগুলো রয়েছে সেগুলো ডাউনলোড করে ফেলেছি। এখন আমার কাজ হচ্ছে রেডিমেড লেহেঙ্গা যে লেখাটুকু রয়েছে টাইটেল, এটাকে কপি করা। আমরা এটাকে এখান থেকে কপি করে নিলাম। এরপর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন ফেভারিট করে রাখুন, এটাতে ক্লিক করে দিয়ে আপনার প্রোডাক্টটুকু ফেভারিট করে রাখবেন। এরপর একটু নিচের দিকে চলে আসবেন, আসার পরে এখান থেকে কপি করুন, এটাতে ক্লিক করে দিয়ে আপনারা এটাকে কি করবেন, কপি করে নেবেন। আমরা এখানে আরেকটা বিষয় খেয়াল করলে দেখতে পারবো, সেটি হচ্ছে যে আমাদের কিন্তু এখানে দুইটি প্রাইস দেওয়া রয়েছে, একটি হচ্ছে আটশত টাকা, আরেকটা হচ্ছে তেরোশত টাকা।
আপনি আটশত টাকায় প্রোডাক্টটি পাচ্ছেন অ্যাপ থেকে, এবং আপনি যদি প্রোডাক্টটি তেরোশো টাকা বা বারোশো টাকা বা এগারোশো টাকা বিক্রি করেন, এক কথায় আটশো টাকার উপরে আপনি যেই কত টাকায় বিক্রি করলে আপনার কিন্তু এটা ইনকাম বা আপনার বেনিফিট, এটা আশা করি আপনারা সকলেই জানেন। তো এখান থেকে আমরা কি করব, সরাসরি এখান থেকে ইমো মার্কেট প্লেসে চলে যাব। ইমো মার্কেট প্লেসে যাওয়ার পরে আমাদের এখানে কাজ হচ্ছে উপরে আপনার প্রোফাইল দেখতে পারবেন, সেই প্রোফাইলে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস, এটাতে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে দেখুন প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে আরেকটি প্লাস আইকন, এটাতে ক্লিক করে দিব। এরপরে আমরা এখান থেকে কি করব, যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন বা যে প্রোডাক্ট আমরা ডাউনলোড করেছি অ্যাপ থেকে, সেই প্রোডাক্টটুকু আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। সবথেকে সুন্দর যে প্রোডাক্টগুলো দেখতে আমরা সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিব। একটু ওয়েট করবেন, আমরা এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট সিলেক্ট করে দিব। তো আমরা এখান থেকে নিচের দিকে একটি জিনিস খেয়াল করলে দেখতে পারবো যে মাল্টি সিলেক্ট ইমেজ, এটাতে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে আমরা নিয়ে নিব। এরপরে নিচে দেখতে পাচ্ছেন একটি টিক মার অপশন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আপনি কিন্তু দেখতে পারবেন নিচের দিকে একটি নেক্সট অপশন রয়েছে, আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ইন্টার, দেখেন আমাদের কিন্তু অলরেডি প্রোডাক্টগুলো কিন্তু এখানে যুক্ত হয়েছে। এখানে আমাদের কাজ হচ্ছে এর পরবর্তীতে ইন্টার প্রোডাক্ট ডেসক্রিপশন, এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখান থেকে যে কপি করেছিলেন রেডিমেড লেহেঙ্গা টাইটেলটুকু এবং নিচের দিকে একটু কাজ করবেন, সেটি হচ্ছে প্রোডাক্টের যে বিবরণটুকু রয়েছে সেটি এখানে বসিয়ে দিবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সব কিছু এখানে বিবরণটুকু দিয়ে ফেলেছি। আমরা এখন কি করব, এখান থেকে দেখেন কন্ডিশন নিউ, এটাতে সিলেক্ট করে দিব। এরপর আমরা কি করব, এখান থেকে ক্যাটাগরি, আমরা সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করে দেওয়ার পরে আমরা কিন্তু এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবো। ম্যান ফ্যাশন দেখতে পাচ্ছেন, ওম্যান ফ্যাশন দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে কি করব, ওম্যান ফ্যাশন এটাতে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে ডান অপশন দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এর পরবর্তীতে যে কাজটা হচ্ছে সেটি হচ্ছে প্রাইস। আমরা এখান থেকে প্রোডাক্টের প্রাইসটুকু দিয়ে দিব। প্রথমত আমরা তেরোশো টাকা দিব। এরপর হচ্ছে আমরা এখান থেকে শেষের একটি সংখ্যা বাদ দিয়ে দিব। এটা আমি যে কোনো ভিডিওতে বলেন, ফেসবুক মার্কেটিং বলেন, যে কোনো মার্কেটে আমি এটা আপনাদেরকে বলি হাইট রাখতে প্রাইসটুকু, কারণ আপনি যদি প্রাইসটুকু হাইট রাখেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ আপনার নক আসবে। তো এখন বলবেন যে ভাইয়া তাহলে কেন আপনি এই প্রোডাক্টের প্রাইসটুকু হাইট রাখলেন? এটা হচ্ছে মার্কেট প্লেসের রিচ বাড়ানোর জন্য একটি কারণ, আপনি চাইলে এই কারণটুকু মানতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি লোকেশন, লোকেশনে সিলেক্ট করে দিব। এখান থেকে আমরা একটা লোকেশন সিলেক্ট করে নিব, যেই জায়গাগুলো এই প্রোডাক্টগুলো বেশি সেল হবে এরকম একটা জায়গা আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। তো আমরা এখান থেকে একটি জায়গা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, রংপুর হোক বা আপনি যেটাতে আপনার জন্য সুবিধা হবে বা আপনি মনে করেন যে প্রোডাক্টটি এই জায়গাটায় অনেক বেশি চলবে, তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে একটু ওয়েট করবেন, আমি এখান থেকে রাজশাহী সিলেক্ট করে দিব, কারণ এর আগে কিন্তু লেহেঙ্গা আমার রাজশাহীতে বেশি সেল হয়েছিল।
তো এখান থেকে রাজশাহী দিয়ে দিব। এখানে ধরলে আপনি নিচের দিকে দেখতে পারবেন, এই যে দেখেন নিচের দিকে কিন্তু সুন্দর করে রাজশাহী ডিস্ট্রিক্ট, রাজশাহী ডিভিশন, হ্যাঁ এখানে আপনি রাজশাহী ডিভিশন এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর উপরে ডান অপশনে ক্লিক করে দিবেন। দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার কিন্তু এখানে সিলেক্ট হয়েছে। এরপর আপনি এখান থেকে কী করবেন, ফোন নাম্বারটুকু দিয়ে দিবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটুকু দিয়ে দিবেন। দেখেন হয়েছে। এরপর আপনি ডান অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার কাজ হচ্ছে উপরে দেখেন পোস্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। একটু পরে দেখবেন আপনার কিন্তু এটি কিন্তু আপলোড হয়ে যাবে। দেখেন লোডিং হচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রোডাক্টটি আপলোড হয়েছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি ইমু মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড করবেন। তো পার্ট দুই আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং পার্ট তিন দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।